সেই উপলক্ষে একটি অনুষ্ঠান হচ্ছে। সেখানে যে আজকে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে ইসলামিক আলোতে, ইসলামিক শিক্ষার আলোতে আধুনিক শিক্ষার গুরুত্ব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনটা শুরু করেনি ইকরা দিয়ে, মানে সূরা আল আলাকের প্রথম পাঁচটা আয়াত শিক্ষার ইম্পর্টেন্সটা বলে। He explains the importance of education in the very first five verses of the Quran. তো এখন এই যে আধুনিক যুগে শুধু ইসলামিক শিক্ষা শিখলে হবে না, আমাদের যে আধুনিক শিক্ষা মানে মডার্ন এডুকেশন, যার মধ্যে ইংলিশ, সায়েন্স, আমরা পৃথিবীর কালচার, বায়োলজি এগুলো ইনক্লুডেড, এগুলো জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে অনেক প্রদর্শন দিয়েছেন এই যে আধুনিক শিক্ষার ব্যাপারে, যেমন সৃষ্টি, the big bang theory. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের আয়াতে তিনি বলেছেন যে পৃথিবী এবং যে হেভেন সব একসঙ্গে ছিল, তারপরে একটা বিগ ব্যাং মানে ডিস্ট্রাকশনের ফলে এটা এক্সপ্যান্ড করছে এবং এই পৃথিবীর সৃষ্টি। আমরা তো এখান থেকে ইয়ে পেতে পারি যে হিদায়াত পেতে পারি যে শিক্ষা অতি দরকার। ইংলিশ শিক্ষা বা এই যে আধুনিক বায়োলজি, সায়েন্স, কালচার, এই শিক্ষাগুলো খুবই দরকার। ইসলামিক শিক্ষাকে ইন্টারপ্রিট করার জন্য, এই শিক্ষা বোঝার জন্য আমাদের এটাও দরকার। অনেক রকম ট্রান্সলেশন পাওয়া যায় কোরআনে, আমরা তো সবাই আরবি শিখতে পারি না। আরবি বোঝার জন্য যে ট্রান্সলেশন হয় ওটা বোঝার জন্য আমাদের শিক্ষা দরকার। বাংলা ইংলিশ ট্রান্সলেশন ট্রান্সলেশনও হয়, উর্দু ট্রান্সলেশনও হয়। আধুনিক যুগে এটা খুবই দরকার যে আমরা ইসলামিক শিক্ষা এবং যে আধুনিক শিক্ষা সঙ্গে সঙ্গে নিয়ে যাই, যাতে আমরা দিন ও দুনিয়াতে কাবিল হতে পারি। এবং আল্লাহ যে এই যে প্রদর্শনগুলো দিয়েছেন সেগুলো বোঝার জন্য আমাদের রিজন লাগবে, রেশনাল অ্যাবিলিটি লাগবে, thinking ability. Allah says in the Quran, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা কি দেখো না আমার এই ফেভারগুলো? তাহলে এই ফেভারগুলো বোঝার জন্য আমাদের সায়েন্স বুঝতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বডিকে সৃষ্টি করেছেন, আমাদের না, প্রত্যেকটি জীবের বডিকে সৃষ্টি করেছেন সেল দিয়ে। সেই সেলটা মাইক্রোস্কোপিক, আমরা চোখে দেখতে পাই না। ওটা আমরা রিসেন্টলি আবিষ্কার করেছি যে একটা সেল আছে, ঠিক আছে। এবং সেলের ভিতরে ডিএনএ, ডিএনএ যে arrangement, adenine, thymine, guanine, cytosine, এটা যদি একটু অল্টার হয় তাহলে আমরা আজকে যে মানে স্ট্রাকচারে আছি সেই স্ট্রাকচারে থাকতাম না, আমরা হয়তো মানুষই হতাম না, আশরাফুল মখলুকাত হতে পারতাম না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের সবসময় thank করা উচিত।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জাযাকাল্লাহু খায়রান।